কার সমস্যা?
এদের এই যে ছেলে, এটার বয়স কিন্তু 2 বছর, এর হাড়ের ফোঁটা 2 বছর বয়স।
2 বছর বয়স।
হাঁটাহাঁটি নিয়ে ওই দেন পায়ের অবস্থা। আর এই যে ক্যান্সার
আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন এনার নাম শের আলী। ইনি পেশায় একজন রাজমিস্ত্রি। তার পাশে ওনার মা এবং ওই পাশে তার স্ত্রী এবং 2 বছর বয়সী সন্তান, 2 বছর বয়সী ছেলে। তো আমি আমার জীবনে যতটুকু কাজ করেছি বা যতটুকু করছি, চেষ্টা করি এই জায়গা থেকে, মানে এই ঘটনাটা একটা বিরল ঘটনাই আমি বলবো। এই জন্যই বলবো যে ইনি ক্যান্সারে আক্রান্ত, একজন রাজমিস্ত্রি এবং দরিদ্র মানুষ। ইনি ক্যান্সারে আক্রান্ত বেশ কিছুদিন, প্রায় 2-2.5 বছর হবে না, 2.5 বছর ধরে।
2.5 বছর।
আর ওনার বাচ্চা 2 বছর বয়স। এই বাচ্চাটার হার্টে 2টা ছিদ্র। মানে এটা একটা কতটা করুণ বিষয়, এটা কথা না শুনলে বা বাস্তবে না দেখলে এটা একদমই মানে চিন্তা করা কঠিন যে একটা পরিবারে, এবং যে ওনার স্ত্রী, শের আলী ভাইয়ের স্ত্রী, উনি যে কিভাবে সহ্য করছেন। এদিকে স্বামী ক্যান্সারে আক্রান্ত, কেমো কয়টা নিয়েছে?
কেমন 19টা গেছে, আর একটা লেখেছে দিতে পারতেছি না, 10 দিন যাচ্ছে তা দিতে পারতেছি না।
19টা কেমো নিয়েছে। আচ্ছা আচ্ছা। এবং শুধু তাই নয়, উনি শের আলী ভাই কানেও শোনেন না, এটা একটা বড় সমস্যা। তো যাই হোক, আমার গলায় অনেক সমস্যা বা অনেক কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরেও এই পরিবারের খোঁজটা পেয়ে আমি এসছি আজকে, এবং এসছি এই জন্যেই বিবেকের তাড়নায়। তো মানে এখন এই পরিবারটা দিশাহারা, তাদের মানে খাবারের ব্যবস্থা করতে হচ্ছে বা সংসার চালাতে হচ্ছে, চিকিৎসার খরচ নেই। বাচ্চাটাকে অপারেশন করতে বলেছে, হার্টের 2টা ছিদ্র ঢাকায় নিয়ে গেছিল, তো হার্টের ছিদ্রের অপারেশন করতে পারেনি। মানে এখন একটা দিশেহারা অবস্থায় পরিবারটি। একটু আপনি বলেন যে আসলে এইটা হঠাৎ করে কিভাবে কি হলো?
হঠাৎ করে আমার ছেলে কুরবানি ঈদের পর তাই আমার ছেলে সবগুলো বিছানা বিছানা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে, বলছে যে আমার পেটের মধ্যে ব্যথা করতেছে, ব্যথা করতেছে না, কেমরাই বেশি কেমরাই বেশি বেশি হওয়ার অবস্থা গড়াগড়ি। আমার বেটাকে আমি বলছি যে কে বেটা টাকা নেই পয়সা নেই, তোমাকে আমি চাটমুল করছি, আমাকে চাটমুল নেই, চাটমুল নেবো যাবো করে। আমার বেটা ওই সওয়ালের সাথে করে ওই ছেলের সাথে করে একলাই চলে গেছে, চাটমোহর চলে যাচ্ছে, এ গেছে। তাই কয়েল যে আপনার ছেলের ক্যান্সার হয়েছে। তখন কি মাথা সে ক্যান্সার হয়েছে না হয়েছে, যেখানে খবর দেয় সেখানে সব কাটি কাটি পাগল বুঝছেন। তে যে আমার বৌমা গেল, বৌমা যাবির দেবো নাম, তা আমার বৌমা হলো গা লক করে পলা গেছে, চাচা তিন টাকা ধার করে নিয়ে গেছে আমার এক নন্দের সাথে করে যায় খানা পাতে এরা দেওয়া কত যে দোয়া করা আল্লাহর কাছে এই কথা কর, টাকা নেই পয়সা নেই, একটা টাকা নাই পয়সা নাই। তো গেছে আমার বোনের বিটির কানে তা গড়া বিষের টাকা আমি মোবাইল করে লিলিম, আরও সব লিলিম, এও দিল দানও করলো সব করে। একটা গরু আছে তা বেচলাম, 7 কাঠা জমি আছে তা বিক্রি করলাম করে এইভাবে। আর আমার বিটি লিসির পার লাখে লাখে টাকা আমার বিটি ঋণ করে দিছে বাবা, সত্যি কথা ঋণ করে দিছে। ঋণ দেওয়ার কথা না, আমি বয়া খালি চলেই যাচ্ছি, ধরেন পাঁচ মুখো তাকাচ্ছি না যে আমার কী হবে বুঝছেন। এই টেনশনে আমার ঘুমও নাই ইয়েও নাই। মেডিকেলে থেকে দেখি সবাই কাদাকাটি, খালি এক পিস ভাত লেই একটা ভাত কিনতে পারিনি।
অপারেশন হলো বা ইয়ে হলো, তারপরে কি কেমোথেরাপি কোথায় দিলেন?
সে কেমন আবার করে করে কেমন দেওয়া লাগবে, তার এক আবার ঢাকাতে লেই, আবার ওকে আবার এক আবার এর আবার হাটপুটো হয়ে গেল।
মানে তার এই ক্যান্সার বা এই যেটা আছে এটা কি সারার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বলছে সারার সম্ভাবনা আছে।
খালি লিভার
সারবে,
বলছে বলছে সামান্য সমস্যা আছে, সামান্য সমস্যা 3-4 মাস ধরে বলতেছে, তাও কেমো বাদ যাচ্ছে না। কেমো লেখার বাড়ি আছে। কেমো শেষ হইলে তারপর বলছে থেরাপি আছে, রেডিও থেরাপি।
রেডিওথেরাপি দিতে হবে, তখনও তো আরেকটা টাকার বিষয়।
হ্যাঁ, টাকা। হ্যাঁ, তারপর আবার অপারেশন।
মানে এনার জন্য কত টাকা লাগতে পারে?
ধরেন এ যাবৎ খরচ হয়েছে 15 লাখ টাকার মতো চলে গেছে। এখনো কত টাকা লাগবে আমরা এখনো জানি না, ডাক্তার এখনো বলে নাই যে এখনো কত টাকা লাগবে। আবার অপারেশন আছে, বাইপাস করা আছে, বাইপাসের অপারেশন করা লাগবে।
তারপরে তো আবার
আমার ছেলের হার্টের সমস্যা, বা ডাক্তার বলছে হার্টের অপারেশন করা লাগবে, 4 লাখ টাকা খরচ করবেন।
কত লাখ চলে গেল,
কত টাকা?
4 লাখ।
আপনার বাচ্চার নাম কি?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব। মানে এটাই আপনার একটাই বাচ্চা?
না, ওই যে আরেকটা আছে,
হুম, মানে দুই ছেলে, তার মধ্যে এটা ছোট ছেলে।
দুই ছেলে। হ্যাঁ, এটা ছোট।
তাহলে এগুলো সামাল দেবেন কিভাবে?
আল্লাহ ভালো জানে।
এতদিন যা কিছু ছিল গরু জমি বিক্রি করে সব।
আবার হচ্ছে যে এর 4 লাখ টাকা লাগবে এই বাচ্চাটার, পাশাপাশি আপনার স্বামীরই, মানে কিভাবে এটা খরচ যোগাবেন?
জানি না এখন আল্লাহ যা করে।
কষ্ট।
হ্যাঁ, প্রথমে শ্বাসকষ্ট ধরা পড়ছে, তারপর রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়ার পর ওইখানে ইকো পরীক্ষা করে বলছে হার্টে ছিদ্র, ওইখান থেকেই ঢাকা পাঠাইছে। ওইখানে নিয়ে গেছি, তারপর বলছে অপারেশন করা লাগবে, মানে এখনই করতে বলছে অপারেশন, কিন্তু আমাদের টাকার জোগাড় নেই। টাকার গোছ হইলে ধরেন আমার ছেলেকে এখনই অপারেশন করতে পারি, কিন্তু স্বামীর এই সমস্যা, বাচ্চার এই সমস্যা, কাক থেকে কাক দেখাবো?
টাকাটা জোগাড় যদি না হয় তাহলে কি হবে?
টাকা জোগাড় না হইলে এখন বাচ্চার তো অপারেশনও করতে পারবো না। এখন আমার স্বামীও অসুস্থ, স্বামীর কেমো দিতে পারতেছি না। আপনারা সবাই একটু এগিয়ে আসুন, আমার স্বামী আর সন্তানকে বাঁচান। আমার স্বামী ছাড়া তো এখন আমার কেউ নাই। আমার মা ছোট থাকতেই চলে গেছে।
এবং যেটা দেখলেন ওইটা বড় সন্তান। তো আসলে এদিকে স্বামীর জন্য 15 লাখ টাকা খরচ হয়েছে, পাশাপাশি সন্তানের জন্য এখন 4 লাখ টাকা লাগবে। এই যে বাড়িটা দেখছেন, এটা কি আপনাদের নিজেদের জায়গা?
এটা আমার নানা শ্বশুরের বাসা।
ও আচ্ছা, আর আপনাদের নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি এখন আপাতত নাই, ওইটা আমার শ্বশুর আগে বিক্রি করছে। আমার নানা শ্বশুরের ছেলে নাই, এই বাসাতেই থাকি আমরা এখন।
ও ভঙ্গুর। এটা বাবা মানে কিভাবে পারছেন না সন্তানের চিকিৎসা করাতে, মা পারছেন না তার সন্তান এবং স্বামীর চিকিৎসা করাতে। মানে একটু কি বলবো, আমি সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো যে আপনারা যদি সবাই এগিয়ে আসেন, অন্তত এই বাচ্চার চিকিৎসা এবং এই শের আলী ভাইয়ের কেমোর ব্যবস্থা করে দিতে পারি আমরা। আসলে আমরা এই রমজান মাস, এই রমজান মাসে অনেকেই দান করেন বা অনেকেই অসহায় দুস্থদের পাশে দাঁড়ান। তারা যদি তাদের হাত প্রসারিত করেন, অবশ্যই আপনার স্বামী এবং সন্তানকে আপনি বাঁচাতে পারবেন। আর এইটাই মানে একটা নারীর কাছে তার স্বামী এবং সন্তান, এর চাইতে পৃথিবীতে আর আপন কিছু হয় না। বিশেষ করে মানে এই করুণ বাস্তবতায় আরও কষ্টদায়ক যে আসলে কিভাবে কি করছেন, আপনার মানসিক অবস্থা বুঝতে পারছি। আমি আপনাকে একটু বলি, চাটমোহর উপজেলা সমাজসেবা অফিসে আপনি দুইজনের জন্যেই দুইটা পৃথকভাবে আবেদন করবেন। ডাক্তারের যে কাগজপত্রগুলো আছে ফটোকপি নিয়ে আমার চাটমোহরি অফিস আছে, আমি মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছি। আপনারা যে কোনো একজন পরিবারের যে কোনো একজন কেউ আসবেন, আমি সেখানে আবেদন করিয়ে দেবো। সেখানে সরকারিভাবে যে সহযোগিতাটুকুই পাওয়া যাক, এটা আপনাদের কাজে দেবে। আর আপনার এই যে এটা নিয়ে আমি নিউজও করব, পাশাপাশি আমি আমার এটা ফেসবুকে ভিডিওটা দেবো। আচ্ছা, আপনার কি মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, আছে,
মুখস্থ আছে আপনার নাম্বার? সেখানে কি বিকাশ বা নগদ খোলা আছে?
আছে, বিকাশ নগদ দুইটাই আছে।
আচ্ছা, একটু আপা বলেন বিকাশ নাম্বারটা।
01755173990।
আচ্ছা, এটা আপনার কাছেই তো থাকে।
জি।
আচ্ছা, শুনলেন আপনারা এই শারমিন আপার মোবাইল নাম্বার এবং বিকাশ এবং নগদ দুটোই খোলা আছে। আমি আবারও বিনীতভাবে সবাইকে অনুরোধ করব, দুই হাত জোর করে অনুরোধ করব যে এই পরিবারটার পাশে দাঁড়ান। আমরা অনেকেই তো অনেক টাকা অনেকভাবেই খরচ করি, অনেক টাকা আমাদের অনেক অযাচিত আমরা খরচ করি। সেই টাকা থেকেই যদি আমরা কিছু বাঁচিয়ে এই পরিবারটাকে সহযোগিতা করি।